গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। বন্ধুরা আমিও আছি ভালো। তা বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে ছটা বাজতে দশ মিনিট বাকি। তা আজকে আমার মাসিদের ঘরে যাব, এই সাপট গ্রামে যাচ্ছি বন্ধুরা। তা এখন আমরা ডেমুতে যাব।
মাসি ফোন করছে।
হ্যালো, হ্যাঁ বারোচ্ছি।
খাওয়াটা বানিয়ে রাখো,
হুম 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 সবাই উঠছি।
পরোটা বানায় রাখবা,
হুম, না না মা যাবে না রে, মা যাইতে পারে নাকি, মা পরশু দিনে পড়ে গেছে।
পরোটা চা।
রুটি খাবে না, পরোটা খাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে।
আরে গাড়ি ঠিক আছে, গাড়ি ঠিক করতে।
হুম, তা বন্ধুরা আমি আমার ভাইয়ের বউ, আমার ভাইস্তা আর আমার ভাই যাচ্ছি আমরা সাপট গ্রামে আমার মাসির ঘরে ঘুরতে। তাই তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, আমি এখন থেকেই শুরু করছি। চলো বের হই, যাও বেরো।
হুম।
হুম, বাথরুমে কিন্তু
কোন না, ওই যে এটা নিয়ে গেছে,
দেখে যাবা। হুম,
সোয়েটারটা রেখে গেছে ইয়ার সান্ত্বনা।
সেটা তো রাখছো, ভিতরে কি পড়ছো? ও একটা ভিতরে পড়ছো।
Hello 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 hello, আমি চাদর আনি,
ধরো তো সান্ত্বনা।
এই গেছে।
দেখেছো বন্ধুরা অন্ধকার এখনো, কি অন্ধকার। গাড়িটা এখন স্টার্ট করবে। সকালবেলা কি ঠান্ডা বন্ধুরা, একদম অন্ধকার। দেখো এই যে দেখেছো কি অন্ধকার। আজকে কি জানি কেমন ওয়েদার হবে, রোদ হবে না না হবে বলতে পারছি না। তা এখন আমাদের গাড়ি স্টার্ট করতেছে গাড়ি। এই দেখো ওয়েদার বন্ধুরা, একদম নাই, পুরা অন্ধকার এখনো, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না আর কি।
গাড়িটা না সকালবেলা না স্টার্ট হতেই চায় না বন্ধুরা, জানো, এই যে স্টার্টই হতে চাচ্ছে না। গাড়ি ছাড়ে ছয়টায় ডেমু।
কুপি কখন কি করতেছি, কুপিটা দিয়ে তারপরে গাড়ি এসে দিচ্ছি।
হুম, পাম্পটা দে, পাম্পটাই দেওয়া হয় না।
আমি টানতাম, আমি এখনো টানি না হাত ব্যথা। এই এই কুপি কটা বাজে?
ছটা বাজে আর। স্টার্ট হয়েছে, হয়েছে। পিসিমণি, হ্যাঁ পিসিমণি, ধরতে হইবে না, বন্ধ করিস না। ও আর গাড়িটা বার করো।
পিছনে পিছনে
একটা খুলে নাও।
কাটবো পিসিমণি, ওই পিসিমণি কাটবো।
আহ করছিস? বন্ধুরা আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেন আমাদের ছেড়েও দিছে। এই যে মাত্র ছাড়লো, এই যে ট্রেন ছেড়ে দিল বন্ধুরা। তোরা খুঁজতেছি আমি।
হুম, ওটা সরাইঘাট। হুম, গুয়াহাটি যাচ্ছে। থামলো বা কেন আমাদেরটা? আবার আমাদেরটাই থামলো না, কি স্লো করে দিল। যা যা বস, ভাবছি নেই, বস গিয়ে যা বস। আমার মাসির বাড়িতে এসে গেছি, এসে চা খেলাম, চাটা খেয়ে টেয়ে তারপরে আসলাম। ভাইস্তা বলতেছে নদীর পাড়ে চলো যাই, তা নদীর পাড়ে যে এখন আসলাম। তা বন্ধুরা অনেকদিন পরে আসলাম নদীর পাড়ে। আমার মেসো যখন ছিল আর কি, আমার তো মেসো এখন নেই, তো মেসো যখন ছিল তখন আসছিলাম এই নদীর পাড়ে। আর আজকে আসলাম দেখি নদীর পাড়টা। আমাদের তো বাড়ির সামনে নদী নাই, এরকম বড় নদী তো আমাদের বাড়ির সামনে নেই, তার জন্য আজকে আসলাম দেখতে। আর ভাইস্তাও তো মানে ছোটোতে, তখন ছোট ছিল একদম, তখন ও আসলো, মানে আমার মাসির ছেলের বিয়ের সময় আর কি, তখন আমার ভাইস্তা আসলো। তখন তো ও ছোট, এখন তো অল্প বড় হয়েছে।
তা এখনও নদীটা বুঝ মানে দেখবে বুঝবে ভালো আর কি। তা আজকে ওয়েদারটাও ভালোই হবে বন্ধুরা, সূর্য উঠছে, রোদ উঠবে মনে হচ্ছে, ঠিক আছে? খুব সুন্দর মানে ব্রিজ দেখা। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো ব্রিজ
কি শব্দ করে
একদম এখানে না, নদীর সামনে না, নদীর সামনে এখনো কুয়াশা এখনো আছে, কুয়াশা এখনো কাটে নাই, এখনো কুয়াশা আছে। এই যে এই যে আমার ভাই ও দাঁড়াইছে গিয়ে, ওই যে নৌকা।
খেলেগা ফ্রি ফায়ার।
এই দেখো,
ডায়লগ ডায়লগ
এই যে দেখো নদী সামনে এরকম। আগে এখন না নদীটা ছোটোবেলায় আসছিলাম অনেকদিন আগে, যে তখন নদীর এটা অনেকটা ভেঙে আসছে নদীটা, এখন একদম মানে আগে আরও ওদিকে ছিল নদীটা, ভেঙে ভেঙে একদম নদী একদম এই অবধি চলে আসছে।
কাছে এসে এসে।
হ্যাঁ সামনেই তো ঘর বাড়ি মানুষের। এই দেখো কতটা এসে গেছে। এদিকে ওই যে নদীর পাড়ে বান দিয়ে দিছে ওই যে থোরগুলা, ওই পারেও যাওয়া যায়, ব্রিজ পার হয়ে যেতে হবে আর কি নদীর ওই পারটা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
বন্ধুরা এই যে দেখো অনেক রকমের কয় রকমের কালার হয় লাইটের।
হ্যালো।
হুম হুম।
আমাকে দে। দেখো বন্ধুরা, খুব সুন্দর গার্ডেন,
দেখতে পাচ্ছ এটা কি গাছ বলো তো? কমেন্টে লিখে জানিও এটা কি গাছ, এটাও জানিও কমেন্টে লিখে, দেখবো আমি।
খুব সুন্দর। বাহ, গেন্দা ফুলগুলো খুব সুন্দর।
হ্যাঁ দেখো কত বড় বড় গাঁদা ফুল, গেন্দা ফুল। ওইখানে জেসিবি কি বানাচ্ছে।
দেখো বন্ধুরা, গাঁদা ফুলগুলি দেখতে কি সুন্দর লাগছে, কি ভালো লাগতেছে না ফুলগুলা। হুম
এরকম সুপারি তোমাদের বাড়িতে আছে?
হুম হুম বাহ, পার্কটা তো সুন্দর। না বসা যাবে না মনে হয়, বস। বাহ সুন্দর তো। আচ্ছা এদিকে বস, ওঠ। এই পার্কত খেল খেমালির বন্ধু আছে, তাত বারো বছর তলত ল'ৰা ছোৱালীৰ বাবে প্ৰযোজ্য। চল আসে বার, চলো। কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণের বন্ধু
যাই শান্ত না, ও কৃষ্ণ খুব সুন্দর। তারপরে যে ইয়েও আছে এখানটা, কি জানি বলে ওইটারে,
গোপাল কৃষ্ণ।
হুম খুব ভাল লাগে।
হুম
চলো এটা অন করতে করতেই আসো। এর ভিতরে কিছু নাই যদিও। এখানে এটা মনে হয় সুইমিং পুল টুল বানাচ্ছে।
হুম।
আয় এদিকে। এখন বের হয়ে যাব বন্ধুরা, আশ্রমের থেকে এখন বের হয়ে যাব।
আমার বাড়ি দেখো সূর্যমুখী ফুল ছিল, কত লাল, কত ধরনের ফুল আমি লাগাইছি বাবা। প্রত্যেকটা আলাদা একটা আড়াই।
এই যে বন্ধুরা, আমরা এখন আশ্রম থেকে বের হয়ে গেলাম। এই যে আশ্রমের পুরাটা নাম সব দেওয়া আছে, স্থাপিত কত সনে হয়েছে সব দেওয়া আছে। এই যে বন্ধুরা, টোটো কোথায় গেল আমার,
ওই ওখানে।
দেখলো কি না দেখো তো। টোটো ডাক দেখে তো, টোটো টোটো কাকুরে। খুব সুন্দর জায়গা বন্ধুরা, শান্তিপূর্ণ জায়গা। এখানে যদি সারাদিন থাকা যায় মন একদম ঠান্ডা, খুব পরিষ্কার, একদম আনন্দে মনে থাকা যাবে, এত ভালো লাগে। হুম দে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাতটা। এখন আমরা চা খাচ্ছি, চা বিস্কুট খেয়ে বাজারে গেছিলাম বন্ধুরা। এখন সিঙ্গারা নিয়ে আসা হয়েছে, চাটনি, সিঙ্গারাটা দেখা তো, এই যে লঙ্কার আচার, তারপরে এই যে চাটনি, সবাই মিলে এখন খাচ্ছি আমরা বন্ধুরা। এখানে যা
দাদা সিঙ্গারা খাচ্ছি।
আমি তো বেশি খাবো না, বাবুর জন্য রাখবো তো?
না না, পিসিরে দেই চাটনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধরে থাক ধরে থাক।
এটার মধ্যেই রাখো না,
হুম
এটার মধ্যেই রাখো।
আমার মা সবাইকে চাটনি দিতেছে।
এই যে এটা দাদা, এই যে
হুম, এইখান থেকে দাও না।
এইটা ওইটাই তুমি অর্ধেক আমি অর্ধেক।
আচ্ছা ঠিক আছে, হবে।
আরে তোমার দাদা খাবে না তো, এত মাল মশলা খাবেই না।
ও এতটা খাবি না, অল্প করে রাখলে হবে।
দাঁড়াও,
ঝোলমোল খাবি না কিন্তু।
না না, ঝোলমোল রাখা হয়নি।
আর এটাই যে খাবে কি না তাও
তখন না খাবে তখন
না খালি নাই।
হুম, মাকে দিয়ে দিব তখন।
আসি না সদস্য, সদস্য আসি তো।
যাও, ওইটা ওটা ওই ইয়ের মধ্যে রাইখা ডাইনিং টেবিল, হ্যাঁ ঢেকে রাখো।
হুম, বাটি।
না
তুমিও তো আদা নিলা দেখি তো, ও তো খাবেই না,
হবে, আরে হবে তো।
বরাবর হোক আর কি। না
এখান থেকে দাও একটু।
আমি তো বেশি খাবো না, সত্যি বলতেছি।
হুম, না না
তখন বিস্কুট খেলাম, কালাগান খাইলাম, হুম, কিন্তু আমি একবারে বলে বেশি খাইতে পারি না তো,
সেটা তো ঠিক আছে। তুমি
এক মিনিট হয়েছে, এক মিনিট একত্রিশ সেকেন্ড।
দেখো কথাগুলো সব শোনো।
আমি একবারে বেশি খাইতে পারি না তো বন্ধুরা।
তুমি আমাকে কালাকান কয়টা দিবা সেটাতে রাজি আছি, কিন্তু আমি সিঙ্গারাতে রাজি নাই।
হুম, আমি একবারে বেশি খাই না, কারণ মানে ওই যে তোমাকে একদিনে কইছি না আমি একটু বারে বারে খাবো, কিন্তু একবারে খাইতে পারি না।
আমার সিঙ্গারা আমি রেডি করে রাখছি।
হ্যাঁ দেখা, ঠাম্মাকে দেখা, ঠাম্মা খাইতেছে, ঠাম্মাকে দেখা, ওই যে বাবাকে দেখা।
ক্যামেরাটা শেষ। এই যে ঠাম্মা, এই যে বাবা।
মোবাইলে খুব প্রবলেম দেখা দিচ্ছে কেন বা, সিঙ্গারা খেতে বসলাম কিন্তু মোবাইলটা খুব প্রবলেম দেখাই দিচ্ছে। ওই যে সিঙ্গারাটা দেখো না বন্ধুরা, ওই যে সিঙ্গারা, সিঙ্গারা মোটামুটি আমার খাওয়া হয়ে গেল, আমার মাসির খাওয়া হয়ে গেল, ভাইয়ের খাওয়া হয়ে গেল, ভাইস্তা খাচ্ছে।
খাবা আসো।
হুম, চলে এসো বন্ধুরা, মিস করবে না। তা আমার এই যে ভাইয়ের বউ, মাসির ছেলের বউয়ের খাওয়া হয়নি, খাচ্ছে আর কি, আমার হয়ে গেছে বন্ধুরা। তা বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Good night.
বলো।